আমার ছেলে নিরঅপরাধ, আমার ছেলে কোনো অন্যায় করেনি। আমার ছেলে আনসার সদস্য, পাঁচ বছর চাকরির বয়স। আমার ছেলে একজন গ্রাজুয়েট ছাত্র, সে হচ্ছে অনার্স কমপ্লিট ছাত্র, তার অনার্সের সার্টিফিকেট আছে। একজন মা আনসার সদস্য, আমার ছেলে আহসান হাবিব, সে জেলখানায় আছে। আমার ছেলে নিরঅপরাধ, আমার ছেলে কোনো অন্যায় করেনি। আমার ছেলে আনসার সদস্য, পাঁচ বছর চাকরির বয়স। আমার ছেলে একজন গ্রাজুয়েট ছাত্র, সে হচ্ছে অনার্স কমপ্লিট ছাত্র, তার অনার্সের সার্টিফিকেট আছে। বাবা মা ঘুষ দিতে পারে না বিধায় অন্য কোথাও চাকরি হয়নি, সে তার নিজের মেধায় খাটিয়ে সে আনসার সদস্য হয়েছে। তাই আমি সবিনয় অনুরোধ করব বাংলাদেশের যিনি আছেন বর্তমান দায়িত্বে ডক্টর ইউনূস সাহেবকে, সবিনয় আনসারদের সকলের পরিবারের পক্ষ থেকে আমি অনুরোধ করব, সকলের পরিবারের হয়ে আমি মনে করি যে তারা কোনো অন্যায় করেনি, তারা কোনো ভুল করেনি। তারা তাদের দাবি দাবা নিয়ে এসেছে যে তাদের পরিবার পনেরো হাজার ষোলো হাজার টাকা বেতনে তার স্ত্রী সন্তান বাবা মাকে তারা চালাইতে পারে না। তাদের যে রেশনটা দেওয়া হয় সেই রেশনের টাকাও অন্য অন্য অফিসাররা কেটে রেখে দেয়। তাদেরকে ছয় মাসে ছয় মাস ইয়েতে রেখে দেয়, তারা অসহায়ের মতো রিক্সা চালায়। আমার ছেলে একজন গ্রাজুয়েট, এরকম গ্রাজুয়েট অনেক ছেলে আছে যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট থাকতেও আনসার সদস্য চাকরি করে তিন বছর চাকরি করে ছয় মাস তাদেরকে বাড়িতে বসে থাকা লাগে, রিক্সা চালা লাগে, অন্যের বাড়িতে কাজ করা লাগে। লজ্জাজনক কথা যে আনসার ট্রেনিং যেমন একটা পুলিশের ট্রেনিংও তেমন, সেনাবাহিনীর ট্রেনিংও তেমন, একই ট্রেনিং, অথচ আনসারদের কোনো বেতন বাড়ানো হয় না, তাদের রেশন বাড়ানো হয় না। মাত্র দুই কেজি তেল দিয়ে কি আনসারের একটা পরিবার চলতে পারে? দুই কেজি তেল।
আচ্ছা, আমরা একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যেমন আপনার ছেলে যখন আনসারের যে নিয়মাবলী যেভাবে মানে নিয়োগ হয় সেটা কিন্তু জেনেই কিন্তু মানে চাকরিতে জয়েন করেছে, তারপরে এখন এই বৈষম্যটা কেন হচ্ছে?
জি বৈষম্যটা হচ্ছে যে সব সব কিছুরে দাম দাম বাড়ছে, বা সব কিছুর দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, বাজারঘাটে সব কিছুর দাম তারা কুলাইতে পারে না।
সব বাহিনীর সাথে ওরা কাজ করতেছে একসাথে।
পনেরো হাজার টাকা দিয়ে অসহায় বাবা, অনেকের পরিবারে আছে স্টক করা বাবা, প্যারালাইসিস পঙ্গু বাবা মা, তার স্ত্রী সন্তান, একার তো একার তো একার তো একটা পরিবারের একজন ছেলে কিন্তু আনসার সদস্য চাকরি করে ষোলো ষোলো হাজার টাকা দিয়ে একটা স্ত্রী সন্তান চালাবে না তার বাবা মাকে চালাবে?
একমাত্র উপার্জনের ব্যক্তি সে,
এই দাবিতে তাদের তাদের তারা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা আসছে, তারা তো অন্য কোনো অপরাধ করেনি।
ন্যায্য দাবি নিয়ে আসছিল।
আমি তাই সবিনয় অনুরোধ করব যে আনসার বাহিনী কোনো অন্যায় করেনি, তারা একটা শৃঙ্খলা বাহিনী, আনসার প্রতিরক্ষা বাহিনী। তা তাই আমি বাংলাদেশ সরকারের কাছে সবিনয় অনুরোধ করব, ডক্টর ইউনূসের কাছে, যে তাদের যদি কোনো ভুল হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, সেটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে, আল কোরআনে আছে যে মানুষ হয়ে আগে মানুষের ভুল ক্ষমা করতে শিখো, তারপরে আমার ইবাদত করো, তারপরে আমি সেই ইবাদত কবুল করবো।
আল্লাহ মাফ করে দেন,
এটা আল কোরআনের কথা। তাই আমি একজন মা হয়ে সকল আনসারদের ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে তাদের হয়ে তাদের পরিবার থেকে মাপ চাইতেছি।
মাফ চাইতেছি।
ক্ষমার দৃষ্টিতে দেখে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক, তাদের পরিবারের সন্তান পরিবারে ফিরিয়ে দেওয়া হোক। তাদের খুব কষ্ট হয়েছে, তার সন্তান তার বাবা মা খুব কান্নাকাটি করতেছে, আঠারো দিন হয়ে গেছে, অনেকের বাবা মা এখনো জানতেছে না যে তার আনসার ছেলে কোথায় আছে।
আমাদের অ্যাবিলিটি না খেয়ে আছে,
তাই সবিনয় অনুরোধ করব সরকারের কাছে যে আমাদের সন্তান আমাদের বুকে ফিরে দেওয়া হোক। আমাদের সন্তান ভুল করেছে, আল্লাহর হস্তে মাফ করে দেওয়া হোক। মাফ করে দিয়ে আমাদের সন্তানদেরকে
পুনরায় চাকরিতে বহাল করা হোক।
পুনরায় চাকরিতে বহাল করা হোক এবং তাদেরকে জামিনের ব্যবস্থা করা হোক।
আচ্ছা, আপনার
এবং তারা তারা ভুল করেনি, তারা কিন্তু তাদের ন্যায্য দাবি, তাদের একটা প্রাপ্য যে কর্ম যেটা করে সেই কর্মের প্রাপ্য তারা চাইছে।
না না, এটা বললেন না, এটা বললেন না, কিন্তু চক্রান্তে পড়ে গেছে এখানে।
যে আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে মাস শেষ হইলে তার শুধু ওই
না, এটা বললেন না, চুপ।
সতেরো হাজার টাকা বেতনে চাকরি করে, আর দুই কেজি তেল, দুই কেজি চিনি, দুই কেজি ডাল দিয়ে কি এক মাস চলে?
এটা বললে আরেকটা ঝামেলা হবে। ক্ষমা চাইতে এসছি শেষ।
একটা মাস একটা বউ বাচ্চা একটা ফ্যামিলিতে সাতজন আটজন দশজন সদস্য সংখ্যা আছে, দুই কেজি তেল দিয়ে কি একটা মাস চলতে পারে? দশ বারো জন মানুষ চলতে পারে? তাই আমার আমার আনসাররা শুধু তাদের দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে যে আমাদের রেশন বাড়া হোক, বেতন বাড়া হোক, বা আমাদের এই যে রেস্ট, যে
আনসাররা অনেক অবহেলিত, অসহায় আনসাররা।
না, এখন হচ্ছে আপনাদের তো এটা দাবি ওই সময় চাইছে, এখন আপনাদের ছেলে সন্তানদের বের করার জন্য আপনারা কি করছেন?
ছয় মাসের যে রেস্টটা, আমরা সরকারের কাছে সবিনয় অনুরোধ করব যে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা বাংলাদেশ সরকার যিনি বর্তমান দায়িত্বে আছে ডক্টর ইউনূস, এবং যারা আছে সমন্বয় কমিটিতে ছাত্ররা, তাদের কাছে তাদের মা হিসেবে উপদেষ্টা যারা আছে, যারা কমিটিতে আছে, তাদের মা হিসেবে, তার খালা হিসেবে আমি অনুরোধ করব যে আমার ছেলে, আমাদের আনসার সদস্যকে তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিয়ে তাদেরকে আল্লাহর রাস্তে মাফ করে দিয়ে তাদের জামিনের ব্যবস্থা করে দাও, তাদের মুক্তি দাও, তাদের চাকরি যেন বহল থাকে।
আমরা সবার কাছে অনুরোধ করতেছি,
তোমাদের সবার হাতে পায়ে ধরে আমি অনুরোধ করতেছি, সবিনয় অনুরোধ করতেছি। আমার ছেলের নাম আহসান হাবিব,
কোথায় চা কোথায় ছিল, কোথায় জয়েন করছে,
কর্মরত কোথায় ছিল?
কর্মরত সিদ্ধিরগঞ্জ থানা ছিল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর লালমনিরহাট আদিতমারি থানা থেকে এসেছি।
আচ্ছা, আপনি ছেলে ছেলে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল আগে?
না না, আমরা কোনো রাজনীতি বাবা বুঝি না। রাজনীতি বুঝলে তো বাবা বড় পদে চাকরি হইতো বাবা, দশ লাখ বারো লাখ টাকা ঘুষ দিতে পারি নাই দেখি। আমার চান্দের মতো একটা ছেলে বাবা, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, কোথাও টাকায় ঘুষ দিতে পারে নাই বিধায় অন্য কোথাও চাকরি হয় নাই বাবা। এই সাধারণ আনসারের চাকরি নিয়েছে, সে তার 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 যোগ্যতায়, তার দক্ষতায় সে চাকরি নিয়েছে। অনার্স পাস সার্টিফিকেট আছে আমার ছেলের, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা। না, তারা ঘেরাও করেনি, তাদের একটাই দাবি যে তাদেরকে শুধু সান্ত্বনা দেয় যে তোমাদের জাতীয়করণ করা হবে, রেশন বাড়াই দেওয়া হবে, শুধু বলে বলে থামায় রাখছে, কিন্তু তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে কোনো রায় লিখিতভাবে দেয় নাই ডিজি মহোদয়।
দাবি নিয়ে জাতীয়করণ।
শুধু ডিজি মহোদয় তাদেরকে সান্ত্বনা দিয়ে আটকায় রাখে যে দেব দেব তোমাদেরকে দেব, তোমাদের দাবি দাবা মেনে নেব, শুধু মুখে বলে, কিন্তু কাগজে কোনো ইয়ে করে নাই।
আমরা কিচ্ছু না আপু, বলেন আমরা কিচ্ছু না, আমরা মাপ চাই। আমরা কোথায় গিয়ে মাপ চাইতে হবে এটা বলেন। বলেন মাপ, আর কিচ্ছু না, মাপ চাই, মাপ মাপ ক্ষমা চাই।
আপনার ছেলের পোস্টিং ছিল কোথায়?
তাই সিদ্ধিরগঞ্জ থানায়
সেখান থেকে তিনি এখানে কেন আসছিলেন?
ওই তা তার নিজের তার যারা আনসার সদস্য ছিল
তাদেরকে নিয়ে কারা নিয়ে এসেছে?
সবার স্থান থেকে সবাই তাদের ইচ্ছা এসেছে যে আমরা গরিব মানুষ, আমরা যে চাকরিটা করেই আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে বুঝিয়ে দেখ। একটা পুলিশ সে পায় মাসে হচ্ছে তিরিশ হাজার টাকা বেতন, আর তার অর্ধেক পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে কি একটা ফ্যামিলি চলতে পারে? আপনারাই বিবেক করেন।
ঠিক আছে, দাবি দেওয়ার জন্য আসছেন, এটা ভালো কথা, দাবি দেওয়ার জন্য সবাই আসতে পারে, কিন্তু এখানে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, এটা কেন, কার কারা করলো এটা?
তাই জি জি এজন্য এটা ধরো তো, এটা ধরো। তাই আমি আমি হাত জোর করে আমার ছেলে তথা যত আনসার সদস্য জেলখানায় আছে, যারা ভুল করেছে, যারা মাঠে এসেছিল সময়ে মানে ব্যতিক্রম করে হয়তোবা তারা বুঝতে পারেনি, ভুল করে ফেলছে, এজন্য আমি বারবার ক্ষমা প্রার্থী, বারবার হাত তুলে অনুরোধ করতেছি যেন আমার ছেলেসহ সকল আনসারদেরকে খুব দ্রুত গতিতে ক্ষমা করে দিয়ে জামিনের ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা খুব অসহায় হয়ে গেছি।